ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো ট্রমার যদি আপনার ভিতরে হয় সেগুলোকে কিন্তু সামাল দিতে হয়। সামলানোর ক্ষেত্রে তিনটি প্রয়োজনীয় বিষয় আছে যেগুলো অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। আপনারা যে যে সমস্যাগুলোর কথা বলেন না কেন, অতিরিক্ত দুশ্চিন্তা হয়, বারবার চিন্তা হয়, অনিশ্চয়তা, আমার ভিতরে depression, anxiety, OCD, panic attack, যা কিছুই বলেন না কেন, আপনার পিছনে অবশ্যই ট্রমা থাকে। এই ট্রমার জায়গাটি হলো আমাদের কাউন্সেলিংয়ের মেইন জায়গা। ট্রমা মানে মানসিক আঘাত, যেই আঘাতগুলো আপনি অতীতে পেয়েছেন সেটি আপনার ব্রেনের কোথাও ব্লক করে আছে। এটা কাউন্সেলিংয়ের মাধ্যমে ব্লকগুলো খোলা হয়ে থাকে, যেটাকে আমরা অনেক সময় সাইকোথেরাপির মাধ্যমে করে থাকি। সো ট্রমার সাথে যদি আপনি সামাল দিতে চান, তিনটি প্রয়োজনীয় বিষয় অবশ্যই মাথায় রাখবেন। এক নম্বরে যে বিষয়টি সেটা হলো নিজের অনুভূতিগুলোকে অগ্রাধিকার দেয়া। আপনার অনুভূতি যে কোনো জিনিস হতে পারে, যার ভিতরে ট্রমা থাকে তার ভিতরে স্পেশালি দেখা যায় তার ভিতরে একটা অস্বস্তি, একটা অ্যাংজাইটি, একটা অশান্তি, একটা রাগ, এগুলো কিন্তু হয়। সো এগুলোকে অগ্রাধিকার দেয়া, এটাকে অ্যাকসেপ্ট করা, এটাকে মেনে নেওয়া, হ্যাঁ এই জিনিসগুলো যে হচ্ছে এটা আমার ট্রমার কারণে হচ্ছে, সো এটাকে অ্যাকসেপ্ট করতে হবে, প্রথম এবং প্রধান যে কাজটি। দ্বিতীয় নাম্বারে, সাহায্য চাইতে কখনোই লজ্জাবোধ করবেন না। ট্রমার যা ভোগে যারা, আমি দেখেছি তারা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে তারা সাহায্য চায় না। পরিবারের সব থেকে কাছের যে ব্যক্তি তাকেও সে বলতে চায় না, কারণ সে বিরক্ত হবে, সে হয়তো বা আমার এই অবস্থা দেখে ভয় পাবে, কষ্ট পাবে। অ্যাকচুয়ালি ব্যাপারটা এরকম কখনোই না। আমাদের শরীরে যেমন একটা রোগ হতে পারে, সমস্যা হতে পারে, আমার পরিবার কি তখন আসবে না? আসবে। ঠিক একই জিনিসটা আমার পরিবারে যদি কেউ হয় তখন কিন্তু আপনিও তার জন্য করবেন, তাই না? আপনি আপনার জন্য এই সময়টায় আপনার পরিবার কিছু করবে, এটাই স্বাভাবিক। এটার জন্য এটাকে বলা হয় family is the bonding, belongingness and the unity of the society. So এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনি এই জায়গাটাতে কখনোই লজ্জাবোধ করবেন না। তিন নম্বরে যে বিষয়টি সেটা হলো সাপোর্ট গ্রুপ। পরিবার থেকে সহায়তা নিতে পারেন, পরিবার ছাড়াও বাইরে অনেকে থাকতে পারে, বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যে আপনার খুব কাছের বা যারা অনেক কাছের, তাদের কাছ থেকে আপনি একটা সাপোর্ট নিতে পারেন। এই ট্রমার সময় হয়তো বা আপনার পড়াশোনা ঠিকমতো হচ্ছে না, হয়তো বা নোটগুলো আপনি কালেক্ট করতে পারেননি, তাহলে কি করবে? আপনার বন্ধু যারা আছে তাদের সাথে কথা বলুন, তাদেরকে হেল্প করতে বলুন। আপনার টিচার যারা আছে তাদেরকে বলুন যে স্যার আমার এই জন্য মন খারাপ ছিল, আমাকে একটু হেল্প করেন এই জায়গাটাতে, আমি কীভাবে কী করব। ব্যবসায়িক কাজে আপনার বন্ধু যদি থাকে তার দ্বারা যদি তাকে ইনস্ট্রাকশন দিয়ে কোনো কাজ করাতে হয় আপনি সেটা করতে পারেন। আপনার পরিবার অথবা আপনার পার্টনারের ক্ষেত্রে যদি কোনো রকমের হেল্প দরকার হয় সেটিও আপনি নিতে পারেন। সো এগুলো নেওয়ার ক্ষেত্রে কখনোই ভুল করবেন না, কারণ আপনার যে মানসিক সমস্যাটা তৈরি হতে যাচ্ছে বা হবে কোনো একটা সময়, তার পিছনে ট্রমাটাই কারণ হতে পারে। সুতরাং এই তিনটি বিষয় মাথায় রেখে অবশ্যই আপনি চলবেন এবং ভবিষ্যতে আপনার অবস্থা কী হয় তা আমাদের এই চ্যানেলের মাধ্যমে জানাবেন। আশা করি ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। সালামু আলাইকুম।